আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটি রোগ হইল মরণব্যাধি। চিকিৎসা করতে লক্ষ লক্ষ টাকা প্রয়োজন এবং একসময় পরিবারেরও কোটি টাকা নষ্ট করে পরিবারটা ধ্বংস হয়ে যায়, রোগীটাও মারা যায়। সেই রোগগুলি আমরা বলবো ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ আর মরণ ব্যাধি নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। আল্লাহর রহমতে একশো জনের মধ্যে একশো জনের সুন্দরভাবে সুস্থ হয়। আপনারা যদি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার ইউটিউবে, ফেসবুকে, গুগলে, টিকটকে সার্চ করেন, আপনারা প্রায় সাড়ে পাঁচ হাজার ক্যান্সার রোগীর, কিডনি রোগীর, এইডস রোগী এবং থ্যালাসেমিয়া সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। এছাড়াও মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো সমস্যা হলে আল্লাহর রসুল সমতে আমরা চিকিৎসা করে থাকি এবং সুন্দরভাবে সুস্থ হয়। বিশেষ করে আজকে আপনাদের সামনে একটি বাচ্চার আমরা পরিচয় করে দিচ্ছি। একেবারে অচল শিশু, খুব কিছু নিয়ে ছিল, তারা কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং আমাদের চিকিৎসায় কি সফলতা পেয়েছেন আমরা তাদের কাছ থেকে জানি। আপনার নাম?
আমার নাম মোসাম্মদ শিউলি আক্তার,
মোসাম্মদ শিউলি আক্তার। আপনার স্বামীর নাম?
মোহাম্মদ আসাদ মিয়া,
মোহাম্মদ আসাদ মিয়া। আপনার গ্রাম?
গ্রাম সুরাবই,
সুরাবই। পোস্ট অফিস সুরাবই, থানা শায়েস্তাগঞ্জ, জেলা হইল হবিগঞ্জ।
সুরাবই, থানা শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ।
আচ্ছা, আপনার বাচ্চার কি প্রবলেম হয়েছিল, কোথায় কোথায় চিকিৎসা করছেন?
স্যার এর তিন মাস বয়স থেকে আমরা চিকিৎসা করা ধরছিলাম, এর তোলে মনে হয় লাখ লাখ টাকার উপরে দিছি। অথচ স্যারে বলি হবিগঞ্জ থেকে দৌড়া, সিলেট থেকে দৌড়া, ঢাকা থেকে দৌড়া এর চিকিৎসা করাইতেছে, অথচ এর কিছুটা পর্যন্ত আজ পর্যন্ত কোনো ডাক্তার অফ করতে পারে নাই। অথচ লাস্ট মুহূর্তে আপনার সন্ধান পাইলাম, সন্ধান পাওয়ার পরে অবশিষ্ট মনটা বুঝাইলাম যে এটাই হয়তো শেষ চিকিৎসা। দেখি আপনার কাছে আসার পরে দেখা যায় ইনশাল্লাহ প্রথম মাসে আসার পরে কিছু নিয়ে অফ হয় না, দ্বিতীয় মাসে যখন আপনার কাছে এসে বলছি যে স্যার এর কিছু নিয়ে অফ হইতে হইব, তখন দ্বিতীয় মাসের ওষুধ খাওয়ানোর পরে স্যার হয়ে এর কিছু নিয়ে অফ হয়ে গেছে। আমার বাচ্চা সুস্থ হোক না হোক, স্যারে বলি যে আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। অনেক ডাক্তার দেখাইছি আমি, আমার কিন্তু আজ যদি আমার চোখের পানি এসে তাহলে স্যারে বলি যে আমার সুখের কান্না, কিন্তু স্যার একজন মা জানে কতটা কষ্ট। আমার বাচ্চা কিছু কোনো ডাক্তার স্যার বলি কমাইতে পারে না, অথচ আপনার কাছে আসার পরে কিছু নিজেই তো এর অফ হয়েছে। আল্লাহর দরবারে তো আমি জানাই হাজার হাজার শুক্রিয়া। অথচ আপনাকে আমার মন থেকে অনেকটা শ্রদ্ধা করে অনেকটা দোয়া দিই। শুধু আপনাকে আমি নয় স্যার, আমার পরিবারের প্রত্যেক, আমার স্বামীর পরিবারের, আমার বাপের বাড়ির মানুষ, মানুষের কাছে আপনার জন্য আমি হাজার হাজার দোয়া স্যার আল্লাহর কাছে কামনা করি। আমার বাচ্চা সুস্থ হোক না হোক স্যার, কোনো ডাক্তার আমার কোনোদিন কোনো আশ্বাস দেন না। আপনার কাছে আসার পরে আপনি যেহেতু বলছেন আমার এই বাচ্চা সবচেয়ে ক্লাসের মেধাবী ছাত্র হবে, সে হাঁটবে ধরবে, এই সান্ত্বনাটা দিতেছেন, এটাই আমি অনেক। আমার বাচ্চা সুস্থ হোক না হোক, কোনো ডাক্তার আজ পর্যন্ত আমার এই সান্ত্বনা দেয় নাই।
কোনো ডাক্তারের সাথে আমি মন খুলে কোনোদিন কোনো কথা বলতে পারছি না। আপনার কাছে আসার পরে যেহেতু আপনি আমাকে এই কথা বলছেন, আমার বাচ্চা সুস্থ হোক না হোক, আমি এই আশায় আল্লাহর কাছে বসে আছি, এই অপেক্ষায় কিন্তু স্যার আছি। আপনার কাছে আমিও দোয়া করি আপনার আরো অনেক জোশ হইতো, সারা বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ যেন আপনার চিকিৎসা যদি ভালো আপনার জন্য যেন আল্লাহর কাছে এই দোয়াটাই করে, এটাই আমার আপনার আল্লাহর দুয়ারে আপনার জন্য কামনা।
সম্মানিত দেশবাসী যারা দেখছেন, আপনাদের কাছে দোয়া চাই এই বাচ্চাটা যেন সম্পূর্ণরূপে সুস্থ হয়। তবে আমার দৃঢ় বিশ্বাস আল্লাহর রসের সহমতে সে সম্পূর্ণরূপে সুস্থ হবে। শুধু সুস্থ হবে না, অন্য দশটা বাচ্চা থেকে সে আরো বেশি সুস্থ হবে। সে ক্লাস বয়ও ক্লাসেও রোল নং এক হবে, লেখাপড়া সবচেয়ে মেধাবী হবে এবং শক্তিতেও আল্লাহর রহমতে ক্লাসে সবচেয়ে বেশি শক্তিশালী হবে। আমরা এই পর্যন্ত যাদেরকে দশ বছর বিশ বছর পর্যন্ত অচল ঢাকা আছে, এরপরে ইন্ডিয়া এবং অন্যান্য কান্ট্রিতে চিকিৎসা করে সুস্থ হয় নাই, তাদেরকে আমরা চিকিৎসা যাদেরকে করেছি আল্লাহ সবাইকে সুন্দরভাবে সুস্থ করেছে। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহর রহমতে এই বাচ্চার যেহেতু ঢাকা সিলেটে চিকিৎসা করে সুস্থ হয় নাই, আমাদের চিকিৎসা আমরা কয় মাস চিকিৎসা হলো?
এই মাস চার মাস হইব,
এই তিন মাস আমরা চিকিৎসা করছি, চার মাস চার মাস রানিং।
তিন মাস।
আল্লাহর রহমতে ছয় মাসের ভিতরে বাচ্চা হাঁটবে, দৌড়বে, খেলবে এবং সুন্দরভাবে সে নিয়মিত চিকিৎসা হলে অন্য দশটা বাচ্চা চেয়ে শক্তিশালী বাচ্চা হবে। আপনাদের কাছে দোয়া চাই। বিশেষ করে আমি রুগী দেখি শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মেইন গেট, উত্তর গেটের বরাবর বাইতুল ভিউ, লিফটের এগারো, পুরানা পল্টন, ঢাকা। এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে রুগী দেখি। শনি রবি সোম ঢাকা, মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট, সকাল দশটা পর্যন্ত, দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রুগী দেখি। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।